মধ্যপ্রাচ্য এমন এক অঞ্চল যেখানে সবসময় কোনো না কোনো শক্তির দ্বন্দ্ব লেগেই থাকে। এখন আবার সেখানে নতুন এক প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে, যাকে বেশ ঝুঁকিপূর্ণ বলছেন বিশেষজ্ঞরা। এতদিন ধরে ইসরায়েল ইরানকে প্রধান হুমকি হিসেবে দেখত। মিডল ইস্ট মনিটর বলছে, এখন সেই তালিকায় যুক্ত হয়েছে তুরস্ক। তুরস্কের সাংস্কৃতিক প্রভাব, অর্থনৈতিক উন্নতি এবং সামরিক শক্তি বাড়ছে, যা ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তেল আবিবও বুঝে গেছে তুরস্ককে আর অবহেলা করলে চলবে না। সম্প্রতি সিরিয়ায় ইসরায়েলের হামলা থেকে বোঝা যাচ্ছে, এই দ্বন্দ্ব এখন আর শুধু কূটনৈতিক কথাবার্তায় সীমাবদ্ধ নেই। এর প্রভাব অর্থনীতি ও সামরিক ক্ষেত্রেও পড়ছে। এর ফলে শুধু সম্পর্কই খারাপ হয়নি, গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাও হুমকির মুখে পড়েছে। তুরস্কের ভৌগোলিক অবস্থান খুব কৌশলগত। এটি ইউরোপ ও এশিয়ার মধ্যে অবস্থিত। তারা ন্যাটোর সদস্য এবং অর্থনীতির দিক থেকে অনেক গতিশীল। এসব সুযোগ কাজে লাগিয়ে তুরস্ক এখন শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের সুন্নি মুসলিম নেতৃত্বেও জায়গা করে নিচ্ছে। লিবিয়া, ককেশাস, বলকান থেকে শুরু করে পারস্য উপসাগর পর্যন্ত তুরস্কের কূটনৈতিক ও সামরিক উপস্থিতি সক্রিয়। এই দ্রুত উত্থান ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল মনে করছে, এই তুরস্ককে আর উপেক্ষা করলে চলবে না। ইসরায়েল তুরস্ক প্রতিদ্বন্দ্বিতার অন্যতম প্রধান কেন্দ্র হল পূর্ব ভূমধ্যসাগর, যা বর্তমান গ্যাসের মজুদ এবং কৌশলগত গুরুত্বের কারণে ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তুরস্ক চায় এই অঞ্চলে তার আধিপত্য প্রতিষ্ঠা করতে, কিন্তু এতে বাধা দিচ্ছে ইসরায়েল, গ্রিস এবং সাইপ্রাস। এই তিন দেশ মিলে একটি জোট তৈরি করেছে, যা তুরস্কের বিরুদ্ধে মুখোমুখি অবস্থান নিয়েছে। সম্প্রতি এই জোট ইস্টমেড পাইপলাইনের মতো প্রকল্পের মাধ্যমে পূর্ব ভূমধ্যসাগর থেকে ইউরোপে গ্যাস রপ্তানির চেষ্টা করছে, যেখানে তুরস্ক সম্পূর্ণ পাশ কাটিয়ে ইউরোপে গ্যাস পাঠাবে। এর মাধ্যমে ইসরায়েল কেবল তুরস্কের অর্থনৈতিক ভূমিকা কমাতে চায় না, বরং তুরস্ককে একঘরে করেও রাখতে চায়। এতে তুরস্কের অর্থনীতি যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি তাদের আঞ্চলিক শক্তি কেন্দ্র হয়ে ওঠার উচ্চাকাঙ্ক্ষাকেও হুমকির মুখে ফেলবে। সামরিক দিক থেকে গ্রিস ও সাইপ্রাসের সঙ্গে যৌথ মহড়া চালাচ্ছে ইসরায়েল। ইরাকি কুর্দি গোষ্ঠীর সঙ্গে গোপন সমঝোতা করছে তারা, যা তুরস্কের সীমান্তকে অস্থিতিশীল করতে পারে। এছাড়া ইসরায়েল বিশ্বের সেরা সাইবার শক্তিগুলোর একটি। তারা তুরস্কের ডিজিটাল অবকাঠামোর উপর হামলা চালাতে পারে, যা বাইরে থেকে দেখা না গেলেও বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই অবস্থানে নীরব সমর্থন দিচ্ছে। ইসরায়েল শুধু সামরিক নয়, বরং কৌশলগতভাবে তুরস্ককে আরব বিশ্বের মধ্যেও আলাদা করে ফেলছে। বিশেষ করে আব্রাহাম চুক্তি পরবর্তী সময়ে ইসরায়েলের কিছু উপসাগরীয় রাষ্ট্রের সঙ্গে মিত্রতা গড়ে তুলেছে। এর মাধ্যমে তুরস্ককে মুসলিম বিশ্বের নেতৃত্ব থেকে দূরে রাখতে চাইছে। একই সঙ্গে আন্তর্জাতিক গণমাধ্যমে তুরস্ককে অস্থির, আগ্রাসী ও অবিশ্বস্ত রাষ্ট্র হিসেবে তুলে ধরা হচ্ছে।
ইসরায়েলের কৌশল এখন খুব পরিষ্কার। তারা শুধু ইরান নয়, তুরস্ককেও আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে। তারা সামরিক, অর্থনৈতিক, প্রযুক্তি ও কূটনৈতিক সব শক্তি ব্যবহার করে তুরস্ককে চেপে ধরেছে। এতে পুরো মধ্যপ্রাচ্য আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। তুরস্ক এবং অন্যান্য আঞ্চলিক দেশগুলোর এখন প্রয়োজন বুদ্ধিমত্তা, ঐক্য এবং কৌশলগত ধৈর্য। কারণ যদি সময় মতো সঠিক সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে এই সংঘর্ষ পুরো অঞ্চলকে আরও অন্ধকার পথে নিয়ে যেতে পারে। তবে মধ্যপ্রাচ্য কি এই নতুন সংঘাতের জন্য প্রস্তুত, নাকি এটি শুধু আরও একটি অস্থির অধ্যায় সূচনা, তা সময় বলে দিবে।